জপমালায় কে কে অবস্থান করেন? মহাদেব কি সত্যিই এই জপমালায় থাকেন? চলুন জেনে আসি। আমরা প্রত্যেকেই জানি জপমালায় একশো আটটি গুটি নিয়ে গঠিত হয়। বড় ও ছোট গুটির বন্ধন গুটিকে বলা হয় সুমেরু গুটি। এই সুমেরু গুটিতে রাধাকৃষ্ণের যুগল স্বরূপ অবস্থান করেন। মালা জবের সময় এই সুমেরু গুটি লঙ্ঘন করতে নেই, অর্থাৎ জবের সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে নেই। জপমালার প্রথম আট গুটিতে রাধাকৃষ্ণের অষ্টসখী অবস্থান করেন, যেমন ললিতা, বিশাখা, চিত্রলেখা, চম্পকলতা ইত্যাদি। এরপরের চৌষট্টি গুটিতে প্রতি অষ্টসখীর আট জন করে মোট চৌষট্টি জন সখীবৃন্দ অবস্থান করেন, অর্থাৎ একজন সখীর আট জন করে সখীবৃন্দ থাকেন। তারপরের বত্রিশটি গুটিতে ভগবান শ্রীকৃষ্ণের বত্রিশ জন প্রিয় গোপ সখাগণ অবস্থান করেন, যেমন সুদাম, শ্রীদাম ইত্যাদি। এবং সর্বশেষে চারটি গুটিতে বিরাদ্রুতি, বৃন্দাদূতি, পৌর্ণমাসী ও গোপেশ্বর মহাদেব অবস্থান করেন। জপমালার একশো আটটি গুটি প্রত্যেকেই আমরা সাক্ষী রেখে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। যখন আমাদের আত্মা দেহত্যাগ করবে তখন আমাদের হয়ে এনারা প্রত্যেকেই সাক্ষী দিবে যে হ্যাঁ, সে কৃষ্ণ নাম জপ করেছিল। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই মানব জীবন ধন্য করতে হলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করা, কারণ এই হরিনামই কলিযুগে জীবের একমাত্র মুক্তির পথ। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার। হরে কৃষ্ণ।